আসসালামু আলাইকুম। যারা ভালো মানের double disc four V new ভার্সনের গাড়ি খুঁজতেছেন, এবিএস ভার্সনের গাড়ি, তো তারা চলে আসুন আরিফ মোটরসে। আর বাইকটির প্রাইস হবে খুবই কম, খুব ভালো মানের গাড়ি যারা খুঁজতেছেন। চাকাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে একশো একশো কন্ডিশন অবস্থায় আছে। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কখনোই মিটার দেখে বাইক কেনা যাবে না, গাড়ি কিনতে হবে আপনাদের বর্তমান কন্ডিশন দেখে, ঠিক আছে? অনেকেই আসলে এই যে মিটার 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 এগুলো প্রায় সাত হাজার কিলোমিটার আছে, মিটার দেখে আপনাদের কখনোই বাইক নেওয়া যাবে না। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, একটু ভালো মানের, একটু কম প্রাইজের মধ্যে, তাদের জন্য এই বাইকটা অনেক ভালো হবে। দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা এবং double disc A B S four V. অনেকেই আমাদেরকে ফোন করতেছেন যে ভাই ভালো মানের একটি ফোর ভি বাইক দেখান, তো আমাদের কাছে কিন্তু অলরেডি চলে আসছে। এবং আরও একটা সেম গাড়ি, আরও একটা ওয়ান টেস্ট বাইকও কিন্তু আমাদের কাছে আসতেছে, সম্ভবত মনে হয় কালকের মধ্যেই আমাদের কাছে চলে আসবে। আর যারা এই বাইকটা নেওয়ার জন্য আগ্রহী, ফোন নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং নাম্বার সহ এই বাইকটির প্রাইস রাখছি অনলি মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আসলে আপনাদের জন্য আরিফ মোটরসের পক্ষ থেকে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন পেজটি অবশ্যই অবশ্যই ফলো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।